কৃষি নির্ভর বাংলাদেশের শতকরা প্রায় চল্লিশ ভাগ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির সঙ্গে যুক্ত। তাই কৃষি কেবল খাদ্য নিরাপত্তাই নয়, বরং আমাদের অর্থনীতির প্রাণশক্তি। বিশ্বজুড়ে এখন নিরাপদ ও বিষমুক্ত খাদ্যের চাহিদা ঊর্ধ্বগামী। অধিক কীটনাশক ব্যবহারে একদিকে জনস্বাস্থ্য হুমকির মুখে, একইভাবে ক্ষতিগ্রস্ত মাটি ও পরিবেশ। এসব বিষয়ে কৃষকরাও বেশ সচেতন। তারা এখন পরিবেশ বান্ধব নিরাপদ কৃষিতে আগ্রহী হয়ে উঠছেন। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কৃষিতে রয়েছে সেই সম্ভাবনা। এমন সম্ভাবনাময় কৃষিকে নিরাপদ, টেকসই ও লাভজনক করতে যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প যশোর কৃষি অঞ্চলের একত্রিশটি উপজেলায় কৃষকদের দক্ষতা বৃদ্ধি ও নিরাপদ উপায় উচ্চমূল্য ফসল চাষাবাদে মাঠ পর্যায়ে প্রদর্শনী বাস্তবায়ন করছে। এতে আধুনিক পদ্ধতির সমন্বয়ে আরও উন্নত হচ্ছে এই অঞ্চলের কৃষি। আবহমান কালের কৃষি এখন আর সনাতন কৃষিতে সীমাবদ্ধ নেই। টেকসই ও লাগসই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষকরা এখন করছে নিরাপদ ফসল উৎপাদন। এই আধুনিকায়নের ফলে যশোর অঞ্চলে বৈচিত্র্যময় ফসল চাষে নতুন দ্বার উন্মোচিত হয়েছে। যশোর অঞ্চলের মধ্যে বিশেষ করে কুষ্টিয়া ও মেহেরপুরে বিগত সময় কৃষক তামাক আবাদকে অন্যতম নগদ টাকার উৎস হিসেবে মনে করত। তবে যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের মাধ্যমে কৃষক বা কৃষানীদের প্রশিক্ষণ সহ প্রয়োজনীয় উপকরণ সহায়তা পেয়ে কৃষকরা এখন তামাকের বিকল্প নগদ টাকার উৎস ফসল হিসেবে বিভিন্ন উচ্চমূল্যের সবজি ও ফল উৎপাদনে আগ্রহী হয়ে উঠছেন। নিরাপদ উপায়ে সবজি চাষ করে বেশ সুফল পাচ্ছেন কৃষকরা। নিরাপদ উচ্চমূল্য সবজি চাষের মধ্যে পেঁপে খুবই গুরুত্বপূর্ণ একটি ফসল। এটি চাষ করে কৃষকেরা অধিক লাভবান হচ্ছেন।
আমার কাছে ভালো লাগছে। এটা আমাদের তামাকের বিকল্প, তারা যে পরামর্শ আমাদের দিয়েছে আমরা করেছি, তাতে আমাদের কাছে অনেকটা ভালো। তামাকের বিকল্প অনেক ভালো ফসল এটা। এটা আপনার তামাক করতে গেলে পারে আপনার হলো বাড়ির বউ খাটতে হয়, সারা রাত জাগতে হয়, জাগিয়ে তামাকের ভূত সারাদিন কাজ করতে হয়, রাত্রে এসে ঘুমানো যায় না, তামাক ভাঙিয়ে আবার রাত্রি ঘর জ্বালাতে হয়, বহুত ঝামেলা আছে। আমার এটা করলে পারে আমি সারাদিন কাজকাম করলাম, রাত্রি তো ঘরে তো ঘুমাতে পারলাম। প্রথম থেকে এই পেঁপে চারা বীজ নিয়ে আসতে হবে, বীজ নিয়ে আসি বীজটা আপনার ভিজাতে হবে, ভিজায়ে কাপড়ের ভিতর জড়ায়ে তিন চার দিন রাখতে হবে। রেখে ওইটার ওইটার মুখটা ফুটবি, ফুটার পরে আপনি যে কোনো যে আমরা আমি যেমন দিয়েছিলাম আপনার যে টি ব্যাগের এই হলো ওয়ান টাইম কাপ পাওয়া যায়, কাপের ভিতরে আপনার ওই জৈব সার দিয়ে ওর ভিতর বীজ দিছিলাম, বীজ দিয়ে রাখি দিছিলাম। ওই মাঝে সাঝে পানি দিতাম, হালকা হালকা পানি দিতে দিতে ওই বীজটা আমি ফুটাই। ওই বীজটা ফুটানোর পরে তারপরে আমি এই গাছটা লাগাই। জমি প্রস্তুত করলাম। জমি প্রস্তুত করা মানে আমি তো জমি চাষ দিয়ে আপনার ওই জৈব সার আমাদের কৃষি কর্মকর্তারা দিছিল, ওই জৈব সার দিয়ে সার দিয়ে গর্ত খুঁড়ি রাখি, তারপরে আমরা হলো ওই গাছটা রোপণ করি। আমরা ধান আবাদ করতাম, তামাক আবাদ করতাম। আমাদের কৃষি অফিসতে আসি আমাদের পরামর্শ দিল আমাদের কৃষি কর্মকর্তা যে আপনারা পেঁপু করেন। আমরা পেঁপু করার জন্য তারা বলল, কিন্তু আমরা বললাম পেঁপু করব, তো তারা বলল আপনারা করে দেখেন, করে দেখেন। পরে আমাদেরকে ওনারা তিন দিনের ট্রেনিং দেওয়ালো, আমাদের পেঁপের গাছ কেমন লাগাতে হবে বিভিন্ন বিষয় তারা শেখালো। শেখানোর পরে তারপরে আমরা আসলাম, আসার পরে তারা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করে কখন গাছ লাগাতে হবে, কখন সার দিতে হবে, কখন কি বীজ দিতে হবে, কখন কি করতে হবে, সেগুলো আমাদের ভাইরা সবসময় আসে আমাদের হাতে ধরে আমাদের সঙ্গে দাঁড়ায় থাকে, আমাদের শিখাইছে। শিখাই আমরা এটা করেছি। আমরা পেঁপে আবাদটা করছি শুধুমাত্র বাণিজ্যিকভাবে ব্যবসা করার জন্য না, আমরা পেঁপে আবাদটা করছি তাদের পরামর্শ দেখ যে কি দেখি তামাকের বিকল্প যদি ভালো হয়। তো এখন আমরা দেখছি যে আমাদের গাছে যে পেঁপে আছে তাতে তামাকের বিকল্প বহুত ভালো। আমার যে জমি আছে তাতে আমার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ, তাতে আমি দুই লক্ষ টাকার উপরে পেঁপু বেচবো আশা করি।
আজকের যে পেঁপে বাগান দেখছেন, এটা আসলে যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় উপজেলা কৃষি অফিস মিরপুরের মাধ্যমে এখানে বাস্তবায়ন করা হয়েছে। আমরা আসলে এলাকাটা তামাকের অধ্যুষিত একটা এলাকা বলা যায়, এখানে শুধু তামাক আর তামাক। তো সেই ক্ষেত্রে তামাকের বিকল্প ফসল হিসেবে এটা করা হয়েছে। আমরা প্রথমত যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় কৃষককে তিন দিনের ট্রেনিং দিই এবং ট্রেনিংয়ের মাধ্যমে কৃষককে এই আবাদটা কীভাবে করবে নিরাপদ উপায়ে বাস্তব একদম ওনাকে ট্রেনিংয়ের মাধ্যমে শেখানো হয়। তারই ফলশ্রুতিতে কৃষক পরবর্তীতে এই জমি সিলেকশন করে, সিলেকশন করার পরে ওনাদের অফিস থেকে বীজ এবং জৈব সার ও রাসায়নিক সার সরবরাহ করায় কৃষকদের দেওয়া হয় কৃষি অফিসের মাধ্যমে। এবং কিভাবে নিরাপদ উপায়ে এই ফসল উৎপাদন করা যায় সে মর্মে ওনাকে তিন দিনের যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ সম্প্রসারণ প্রকল্পের আওতায় একটা প্রশিক্ষণ দেওয়া হয়। সেই প্রশিক্ষণ থেকে উনি এই চাষ কীভাবে করা যায়, এর পরিচর্যা কীভাবে করা যায় এবং এটা কীভাবে নিরাপদভাবে উৎপাদন করা যায়, এগুলোর বাস্তব একটা ধারণা নিয়ে আসেন। তারই ফলশ্রুতিতে উনি এখানে এই বাগানটা করছেন বিশ শতক জমির উপরে। এখন এখানে দেখা যাচ্ছে শুধু পেঁপে আর পেঁপে। আশা করছি উনি এখান থেকে অনেক টাকা লাভবান হবেন। এবং এটা দেখার পাশাপাশি আমাদের এই বলিদাপাড়াতে আর এক জায়গায় একটা বাগান আছে আড়াই বিঘা, ও ওটাও আমরা যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পে প্রাপ্ত ওখানে বিশ শতক জমিতে একটা প্রদর্শনী করা হয়েছে এবং ওইটা দেখে আরেকজন কৃষক ওর পাশে সেই পেঁপে বাগান করছে। দিন দিন আমাদের এই এলাকাতে যশোর অঞ্চল টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় যে পেঁপের আবাদটা সম্প্রসারণ করা হচ্ছে, তারই ফলশ্রুতিতে এলাকায় তামাকের পরিবর্তে কিছু কৃষক এই পেঁপে বাগানের দিকে ঝুঁকছে।
অবশ্যই পেঁপে একটি লাভজনক ফসল এবং অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ একটি ফসল। মানুষ এখন পুষ্টি সচেতন, এই সচেতনতা সচেতনতা বৃদ্ধি পেয়েছে বিধায় মার্কেট প্রাইস দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। পেঁপে একসময় মানুষ অবহেলার ইয়ে ছিল, পেঁপে চাষ করতো না, পেঁপে সেভাবে বাজার মূল্য ছিল না, এখন দিন দিন বাজার মূল্য বেড়ে চলেছে পেঁপের। এবং এই পেঁপে চাষ যারা করেছে তারা ভালো মার্কেট প্রাইস পাচ্ছে, যার জন্য অন্য কৃষকরাও কিন্তু এখান থেকে উদ্বুদ্ধ হচ্ছে। আমি মনে করি যে পেঁপে চাষ করে অবশ্যই কৃষকরা লাভবান হবে। প্রদর্শনীর সঙ্গে সার, বীজ এবং অন্যান্য যে আন্তঃপরিচর্যার অর্থ আমরা এই কৃষকদের দিয়ে থাকি, তারা এটি ব্যবহার করে আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করে একেবারে উত্তম কৃষি চর্চার মাধ্যমে তারা ফসল আবাদ করছে এবং এই ফসল আবাদ করে তারা খুবই লাভবান হচ্ছে।
এই পেঁপে চাষের মাধ্যমে কৃষক পাচ্ছেন দ্বিগুণ মুনাফা, পাশাপাশি নিরাপদ খাদ্য নিশ্চিত হচ্ছে দেশের মানুষের জন্য। নিরাপদ কৃষি, বৈচিত্র্যময় ফসল, আধুনিক প্রযুক্তি সব মিলিয়ে তৈরি হচ্ছে এক নতুন সম্ভাবনার বাংলাদেশ। সবুজ দেশ ও সুস্থ মানুষ এবং নিরাপদ কৃষিতেই হোক আগামীর স্বপ্নপূরণ।